মানুষ মনে করে জায়েদ খান মানে ট্রল, জায়েদ খান মানে ডিগবাজি মারতেছে, জায়েদ খান মানে শোরুম উদ্বোধন করতেছে। সেখান থেকেও জায়েদ খান যে একটা জায়গায় আছে, অভিনয় জানে জায়েদ খান, পরিচালক চাইলে যে করাতে পারে, তার প্রমাণ সোনার চর, এটা আপনারাই প্রমাণ। মানুষ জায়েদ খানকে কেউ গালি দিচ্ছে না এখন, না অভিনয় পারেন। আপনি দেখেন গত তিন দিনে এটা খারাপ রিভিউ কেউ করেনি, বলছে না জায়েদ খান অভিনয় দেওয়ার চেষ্টা করেছে, ন্যাচারাল অভিনয় করিয়েছে আমাকে দিয়ে, মেকআপ নাই আমার, আড়াই বছর আমি চুল বড় রেখেছি, আমাকে রোদে রেখে পুড়িয়েছে, একদম নৌকা চালানো চালাতে হয়েছে, সাঁতরাতে হয়েছে, সাপ কালনাগিনী সাপের সাথে খেলতে হয়েছে, তো সবগুলো আমার পরিচালক আমাকে মানে রিয়াল করিয়েছেন।
দেখি
এখান থেকে না তুলে বাইরে তালা আসেন,
হ্যাঁ, বাইরে বাইরে
যে আমরা নিচে যাই, দেখি সাইড দেন দেখি।
ছবি সামাজিক ছবি, এরকম ছবি হওয়া উচিত।
বোরিং নাই এবং গল্পটা গল্পটা প্রথম থেকে শেষ পর্যন্ত
ফ্যামিলি নিয়ে না ভালো লাগছে এখানে বলার জন্য না, গল্পটা ভালো ছিল।
দেখি দেখি ভাই, এখানে আমরা ছবি তুলে আমরা
হ্যাঁ হ্যাঁ তারা আমি আইসালে ওইখানে তো অনেক চলো
আসেন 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 আসেন।
ময়ূর ময়ূর দিতে ওইখানে
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আচ্ছা, রাজন দা, রাজন দা,
ওকে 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 ওকে, এখন এখন যাই ওইখানে সামনের থেকে চলেন ভাইয়া, ওখানে সাক্ষাৎকার দিবে, তখন ছবি করতে পারবেন। চান্স পাবেন, চান্স পাবেন। ভাইয়া একমাত্র কেরানীগঞ্জ এখানে এত সময় দিচ্ছে, নাহলে এত সময় দেয় না ভাইয়া। ভাইয়া কথা ছিল দশ মিনিট দিবে সময়, আমাদের অনেক সময় দিচ্ছে।
জাহিদ ভাই আসেন, জাহিদ ভাই কই? আমার ডিরেক্টর জাহিদ ভাই আসেন, এই যে আমার ডিরেক্টর
ওনাকে আসতে দেন।
জাহিদ ভাই আসেন, জাহিদ ভাই আসেন।
জাহিদ ভাই আসেন, জাহিদ ভাই আসেন।
বা এই যে দর্শকদের এত সাড়া,
দেখছো দেখছো ফুটেজ দেখছেন দর্শকদের? পাইছো? সব দর্শক সব বেরোছে, এটা বলে ভালো হতো না? এটা হাউসফুল।
আমাদের কেমন লেগেছে?
দারুণ একটা ছবি, ভালো ভালো ভালো, অনেক ভালো, অনেক ভালো, অনেক অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল ছবিটা।
এবং অনেক ভালো, এক কথা অনেক ভালো হয়েছে। একটু একটু এইদিকে পার হয়ে যান, পার হয়ে যান।
ভালো একটা সামাজিক ছবি,
একটু একটু জানতে চাই যে কেমন লেগেছে জায়েদ খানের কতটা সামাজিক সিনেমা
অনেকই ভালো, অনেক ভালো, সামাজিক হিসাবে অনেক ভালো করছে। হ্যাঁ,
এবং জায়েদ খানের অভিনয়?
অভিনয় অনেক সুন্দর হয়েছে।
অনেক অনেক ভালো। জাহিদ ভাই যে আসলে এত সুন্দর একটা মুভি করবে এটা আমরা কল্পনার বাইরে ছিল, বাট আমরা আসছিলাম যে একটা দেশ নিয়ে একটা ছবি করছে, আসলে খুব সুন্দর হয়েছে।
গ্রাম বাংলা ছবি মানে জোস, ঠিক আছে, গ্রাম বাংলা ছবি মানে সুপার, ঠিক আছে। আমরা খুব খুশি হয়েছি, আমাদের বড় ভাই ক্লোজ ফ্রেন্ড, আমরা আমরা অনেক হ্যাপি তার ছবি দেখা সন্তুষ্ট হয়ে।
ভাইয়া ছবিটা খুবই সুন্দর,
অনেক ভালো লাগছে, ফোটার আরো বেশি ভালো লাগছে, আর গ্রামটা অনেক সুন্দর।
অনেকই ভালো লাগছে, অনেক অনেক। ফার্স্টের দিকটা বোরিং লাগলেও শেষটা অনেকই সুন্দর ছিল, অনেক বেস্ট।
অভিনয়গুলো
আপু আপনার সঙ্গে কথা বলি, কেমন লেগেছে?
ভালো, হ্যাঁ খুব ভালো লেগেছে।
আপনি ভিন্নতা কি পেয়েছেন সিনেমাটিতে?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, শেষের সিনটাও খুব সুন্দর হয়েছে, পিছন থেকে আসা।
লাস্টের ফিনিশিং ভালো ছিল?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আমার কাছে। ওনার ফার্স্ট মানে ওর ছবিটা অনেক ফার্স্ট ক্লাস ছিল, মানে অসাধারণ ছিল। আর লাস্টের সিনটা তো অ্যাকশনগুলো অনেক বেশি ভালো, অ্যাকশনগুলো অনেক বেশি ভালো লাগছে। মান কিভাবে বলবো
ভাইয়া কেমন লেগেছে? কেমন লেগেছে?
অনেক সুন্দর লেগেছে ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর। খুব ভালো লাগতেছিল, খুব কষ্ট লাগতেছিল, তার চেয়ে বেশি আমরা রোমান্সে গেছি।
আজকে সবার সাথে পুরা সিট পরিপূর্ণ হল বুক করে নিয়ে আমি যে দেখলাম, আমার দর্শকের সাথে অনেকদিন পর আমার ছবি দেখা, পুরো ঈদের ছবি, তালি শীষ বাজানো, অনেকদিন পর সিনেমা হলে শীষ পেলাম, তালি পেলাম, চিৎকার পেলাম। এটা আমাকে সিনেমার নায়ক হিসেবে অনুপ্রাণিত করেছে। মানুষ জায়েদ খানকে কেউ গালি দিচ্ছে না এখন, না অভিনয় পারেন। আপনি দেখেন গত তিন দিনে এটা খারাপ রিভিউ কেউ করেনি, বলছে না জায়েদ খান অভিনয় দেওয়ার চেষ্টা করেছে, ন্যাচারাল অভিনয় করিয়েছে আমাকে দিয়ে, মেকআপ নাই আমার, আড়াই বছর আমি চুল বড় রেখেছি, আমাকে রোদে রেখে পুড়িয়েছে, একদম নৌকা চালানে চালাতে হয়েছে, সাঁতরাতে হয়েছে, সাপ কালনাগিনী সাপের সাথে খেলতে হয়েছে। তো সবগুলো আমার পরিচালক আমাকে মানে রিয়াল করিয়েছেন। তো সেখান থেকে মানুষ যে ভালোবাসে, মানুষ এই বিশ্বায়নের যুগে মানুষের চোখ ফাঁকি দেওয়া অনেক কঠিন, ফেসবুকে সব পেয়ে যায়। তো সেখান থেকে যে মানুষ আমাকে ভালোবাসছে এটা অনেক বড় ব্যাপার। আশা করি আপনারা দোয়া করবেন, আমার দর্শকও যেন দোয়া করে, ভবিষ্যতে আমি যেন এই ধারাবাহিকতা অব্যাহত রাখতে পারি।
ঈদের সিনেমা হিসেবে এটা কতটুকু কতখানি এগিয়েছে বলে
সব ছবি ভালো ব্যবসা করুক, বাট আমি তিন দিন তো আরও তিন দুই তিন দিন যাক, তারপর আসলে গ্রাফটা করতে পারবো। আসলে বুঝতে পারছি না আসলে। আর আমার ছবি তো আমি বলবো অনেক ভালোই, কালকে যমুনায় দেখেছেন ব্যাপক সারা, এবং সবচেয়ে যে শিক্ষিত ছেলেমেয়েরা হলে আসছে সোনার চর দেখতে, আজকে দেখছে আমার পাশে যারা, এরা সব শিক্ষিত ভালো ভালো ছেলেমেয়েগুলো হলে আসছে। তো এটা আমার জন্য বড় দিক। মানুষকে বলতে পারবে না যে শুধু গার্মেন্টসরাই সিনেমা হলে যায়, গার্মেন্টসরা অনেক সম্মানের জায়গা, তারা আমাদের সিনেমার একটা বড় অংশ, তারাও তো দেখে। তার সাথে সাথে ঈদে এদের শিক্ষিত এবং অনেক মেয়ে দর্শক দেখতে পাচ্ছি হলে আমি, এটা অনেক অনুপ্রাণিত করেছে আমাকে। আমি চাই ঈদের সব ছবি ভালো ব্যবসা করুক, সব ছবি ব্যবসা সফল করুক। আমার মনে হয় যে চার থেকে পাঁচটা ছবি আসলে ঠিক ছিল।
সেক্ষেত্রে কি এতগুলো সিনেমা আসলে আমাদের যেহেতু হল সংখ্যা কম, সেই সেই ক্ষেত্রে কি
That's like a suicide. এ ছবি অনেকগুলো হারিয়ে যাবে। আমারটা যে অনেক এক নম্বরে যাবে সেটা আমি বলছি না। এটা আমার ছবিটা একটা ধাঁচের ছবি, এটা পঁচাত্তর পরবর্তী একটা ঘরানার ছবি। আর এটা আমার পরিচালক এক্সপেরিমেন্টাল ছবিও বানায়, উনি এর আগে মাতৃত্ব বানিয়ে ব্যাপক প্রশংসিত হয়েছেন। তার কিন্তু আরেকটা ছবি এর এটাই সোনার চর, কিন্তু এরকমই কিন্তু সবার আপনি দেখেন কোনো একটা দর্শক খারাপ রিভিউ দেবে না যে দূর বোরিং। মানুষ আপনারা খেয়াল করেছেন কিন্তু প্রতিটা অনেক সিনে সিনে তালি বাজিয়েছে, শীষ দিয়েছে। এটা আমি আমার জীবনে অনেকদিন পর আমি হলে উপভোগ করলাম, এটা ভুলেই গিয়েছিলাম।
আরেকটা জিনিস আমি বলবো, সোনার চর ছবিটি যখন আমি তৈরি করি তখন এই প্ল্যানটা যখন করি তখন এই ছবির যে প্রডিউসার জাহাঙ্গীর শিকদার, তাকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাবো যে এমন একটি গল্প নিয়ে তিনি এটা তৈরি করার উদ্যোগ নিয়েছে। কারণ সচরাচর মুক্তিযুদ্ধের উপরে ছবি সহজেই কোনো প্রযোজকরা প্রযোজনা করতে এগিয়ে আসে না, সাধারণত এগুলো দেখা যায় অনুদানের জন্য অপেক্ষা করে, কিন্তু উনি নিজে স্বয়ং এই গল্পের উদ্বুদ্ধ হয়ে তিনি এটা প্রডিউস করেছে। এই জন্য আমি আমার প্রডিউসার জাহাঙ্গীর শিকদারকে অত্যন্ত এবং আন্তরিক অভিনন্দন জানাই।
আমিও জাহাঙ্গীর আজকে অনুষ্ঠানের মাধ্যমে জাহাঙ্গীর এক্সেল ফিল্ম জাহাঙ্গীর শিকদারকে ধন্যবাদ জানাতে চাই। উনি এই সময় একটা ছবি বানিয়েছে এরকম এবং ঈদে রিলিজ দিয়েছে, উনি সাহস করেছেন, thanks. উনি বললেন আমার ব্যবসা বড় কথা না, ঈদে কিছু মানুষ হলে আসে, মানুষ মুক্তিযুদ্ধ সম্পর্কে জানুক, অন্য জায়েদ খানকে দেখুক। আসলে মানুষের অন্য জায়েদ খানকে, মানুষ মনে করে জায়েদ খান মানে ট্রল, জায়েদ খান মানে ডিগবাজি মারতেছে, জায়েদ খান মানে শোরুম উদ্বোধন করতেছে। সেখান থেকেও জায়েদ খান যে একটা জায়গায় আছে, অভিনয় জানে জায়েদ খান, পরিচালক চাইলে যে করাতে পারে, তার প্রমাণ সোনার চর। এটা আপনারাই প্রমাণ।
জায়েদ খান নতুন কি কি চমক আনতেছে? মানে এর বাইরে ডিগবাজি বা ইসের বাইরে
জায়েদ খানের নতুন সিনেমা আরও আসতেছে, সেগুলো আমার একটা সম্পর্কে একটা গান দেখছেন, খুব ভালো হয়েছে একটা গান, বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না অ্যান্সার, এটা ব্যাপকভাবে আলোচিত, এটা একটা সিনেমায় ব্যবহৃত হবে টিএম ফিল্মসের। আমাদের গান বাংলার কৌশল তাপস সাহেব এটাকে পরিচালনা করেছেন। আমি ইনশাল্লাহ এই মাসে চব্বিশ তারিখে আমি চলে যাচ্ছি মেলবোর্ন। এই আপনাদের ভালোবাসাতে যাচ্ছি, ওখানকার প্রবাসীদের আমন্ত্রণে ট্যুর আছে। পাঁচ তারিখে সিডনি যাচ্ছি, সামনের মাসে লন্ডন যাচ্ছি, তারপরের মাসে কানাডা যাচ্ছি, টরেন্টো। এই শো এত দর্শকদের ভালোবাসা এবং গানের শিল্পীরা সন্ধান তো শুনছি আমরা যাই, নায়করা শো করতে যায়, এটা কিন্তু অনেক রেয়ার হয়। মেলবোর্নের প্রথম আমি যাচ্ছি মেলবোর্নে, আঠাশ তারিখে শো আছে, সিডনিতে আছে, আরও কয়েকগুলো সিনেমার কাজ আছে, এগুলো নিয়ে ব্যস্ততা ইনশাল্লাহ চলে যাচ্ছে।
জায়েদ ভাই, আপনার ভক্তরা বলছিল যে এই যে ট্রলগুলো হচ্ছে তারা আর গ্রহণ করতে পারছে না, মানে আপনি একটা সিরিয়াস পজিশনে চলে আসছেন, এখন কি আপনি আগের চেয়ে সিরিয়াস হবেন নাকি সেই আগের মতো ভাইরাল কন্টেন্ট করবেন?
আমার ভাইরাল তো কন্টেন্ট আমি করি না, আমাকে তৈরি করে মানুষ। আমি তো বিনোদন শ্রমিক, আমি একটা কাজ করি, সেই কাজটা মানুষ গ্রহণ করে, হিট হয়ে যায়, আলোচনা হয়ে যায়। আমি যখন ডিগবাজি মারছি তখন তো আমি ট্রল হওয়ার জন্য মারিনি, আমি একটা আমি একটা স্টেপ ভুলে গিয়ে করেছিলাম, তো সেটা সারা বাংলাদেশে অনেক স্টেপ, সিগনেচার স্টেপ হয়ে গেছে। এটা তো মানুষ আমাকে আলোচনায় রাখে। আপনি negative publicity is also publicity, আপনি নেগেটিভ পাবলিসিটি ছাড়া টিকতে পারবেন না। নেগেটিভ পাবলিসিটি সব শিল্পীদের না থাকলে বাইরের দেশে শুধু নায়ক নায়িকা প্রেমের গুঞ্জন করে শুধু আলোচনায় থাকার জন্য, এগুলো করলে আপনি আলোচনায় থাকবেন। আমি তো সিরিয়াস কাজ আসলে সিরিয়াস কাজও তো পারি। আমি তো দেখলেন আজকে পর্দায় যে মানুষ ভালোবাসছে, তালি দিচ্ছে। তো এরকম যদি উনি পরিচালক আমাকে দিয়ে কাজ করান, আমি আবার ভালো কাজ করব, অসুবিধা নেই তো।